ট্রলি, এই কষ্টের যে কাজগুলো আছে এগুলো যেন খুব সুন্দরভাবে এরা করতে পারে।
স্যার স্যার আপনি আমার ট্রলি ধরেন না স্যার, আপনার টাকা
দাও দেখি, দেখি যায় কিনা। আরে দাও দেখি, যাবে যাবে, দাও।
একা একা কি এম করা যায়? এত কষ্ট জীবনে আর কখনো কোনো জায়গায় করি নাই, এত কষ্ট কোনো লোক নাই কিছু নাই, একা একা ঠেলতে আছি, একটা লোকও আমি পাইলাম না, এত কষ্ট করে।
আরে ছেলেটা এত কষ্ট করতেছে, কেউ নাই ফ্লোরে, কি কেউ নাই?
স্যার আপনি সরেন, আপনার ট্রলি দরকার না, আমি একা নিতে পারবো স্যার।
কেন কেন? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার অনেক কষ্ট হচ্ছে দেখে আমি মনে করলাম যে ট্রলিটা আমি একটু ধাক্কাই দিই, কোনো সমস্যা?
না স্যার সমস্যা না, আপনি কেন আবার ট্রলি দেখাবেন? আমার তো ফ্লোরে আরো লোক আছে, আমার কেউ হেল্প করতেছে না স্যার, কেউই।
না, আসলে বিষয়টা কি, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো দেখি তুমি অনেক কষ্ট করতেছো, ট্রলি ধাক্কায় নিতেই পারতেছো না, ট্রলিটা মনে হয় নষ্ট, তাই না? টাকা ঠিক করা নাই।
টাকা স্যার, টাকা এত ভালো নাই, দুইটা ভালো আছে, তিনটে ভালো আছে, একটা টাকা স্যার ভালো না।
তা আর লোক কই, তোমার সাথে আর লোক নাই?
স্যার লোক আছে স্যার, যার যার কাছে সে ব্যস্ত আছে
তা কারো ডাক দিতে পারলা না?
স্যার। ডাক দেবো, সবাই ব্যস্ত আছে, এই জন্য নিজে একা নিতে আছে। এখন কারে ডাক দেবো? কেউ ডাক দিলে স্যার সহজ আসতে চায় না।
সুপারভাইজার নাই?
সুপারভাইজার স্যার আছে, সে আছে স্যার কাজ নিয়ে ব্যস্ত।
তুমি সুপারভাইজার ডাক দিতে সে তোমার সাহায্য করতে পারতো।
স্যার আমি ডাক দিতে চাই, কিন্তু সে যে কাজে ব্যস্ত আছে, এই জন্য আমি আর তার সিজন দেখে আমি আর ডাকি না স্যার, আমি নিজে নেওয়ার চেষ্টা করতে আছি। কিন্তু খুব
আচ্ছা, তুমি নিশ্চয়ই অবাক হয়েছো যে আমি তোমার ট্রলি কেন ধাক্কা দিলাম, তাই না?
স্যার আপনি আমার ট্রলি ধাক্কা দিয়ে না স্যার, আমি যে পারে আমি একা একা নিতে পারবো স্যার। অনেক অনেক দূর থেকে ট্রলিটা নিয়ে আসলাম।
না, আসলে আমি ট্রলি ধাক্কা দিলাম এই কারণেই, দিন শেষে কিন্তু তুমি আমি দুজনেই মানুষ, তাই না? আমার মনে হলো যে তুমি অনেক কষ্ট করতেছো, এত কষ্ট আসলে এই গরমের ভিতরে করা যায় না। আজকে প্রচন্ড গরম, তারপরে আবার নাইট ডিউটি, এখন রাত প্রায় তোমার 2:30টার মতো বাজে, তাই না?
জি
এত রাতে এত কষ্ট করা যায়?
না স্যার, করা যায় না, তাও করতে হয় স্যার।
তা আমার কাছে মনে হলো আমি তোমাকে একটু ধাক্কা দিই, ধাক্কা দাও দেখি যায় কিনা।
স্যার না স্যার, আপনি ধরেন না স্যার, স্যার স্যার আপনি আমার ট্রলি ধরেন না স্যার, আপনার টাকা
দাও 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 দেখি, দেখি যায় কিনা। আরে দাও দেখি, যাবে যাবে, দাও।
স্যার, আপনার স্যার ট্রলি ছাড়েন স্যার, ট্রলি ছাড়েন, আপনার ট্রলি ধরেন।
এই দেখো, মানে একজনে করা দুইজনে করার ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে, তাই না? তুমি একলা কত কষ্ট করতেছিলে, আর আমি এখন ধাক্কা দিলাম, ট্রলিটা স্মুথলি যাইতেছে।
জি স্যার,
তুমি পাশে এরকম কাউরে কিন্তু ডাকলে তোমাকে কেউ না কেউ সাহায্য করতো, সাহায্য করতো না?
জি স্যার করতো, কিন্তু আমি সবাই দেখি ব্যস্ত, আর সাহায্য করার মতন লোক আর দেখি না স্যার।
দেখো না। না প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
না
আসলে এরকম নিত্য নতুন ঘটনা আমাদের ফ্লোরে প্রতিনিয়তই হয়। আমাদের যারা অপারেটর, হেল্পার, ওয়ার্কার, যে সমস্ত ভাইয়েরা এরকম কষ্টের কাজগুলো করে, আমাদের যে সমস্ত বসেরা আছে তারা কিন্তু এই চোখের সামনে দেখেই চলে আসে। তো চাইলেই কিন্তু সম্ভব নিজের ইগোটাকে বিসর্জন দিয়ে ট্রলিটাকে একটু ধাক্কা দিলে এই ছেলেটার যে এত কষ্ট, এই কষ্ট থেকে লাঘব করানো কিন্তু সম্ভব, কিন্তু আমরা কিন্তু সেটা করি না। কিন্তু আমি শুধু আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার কারণে আমি নিজে ট্রলিটা ধাক্কা দিলাম।
তো যদিও ট্রলি ধাক্কানো আমাদের কাজ না, তারপরেও আমি এটা জাস্ট বোঝানোর জন্য, মানবতা বোঝানোর জন্য আমি এই কাজটা করলাম, আপনাদের মাঝে একটা মেসেজ দেওয়ার জন্য। তো সবাই চেষ্টা করবেন যাতে এই গরমের ভেতরে আমাদের যে সমস্ত ওয়ার্কাররা কষ্ট করে তাদের এই কষ্ট যেন লাঘব হয়, সেরকম একটা ব্যবস্থা অন্তত আপনারা দয়া করে করে দিয়েন। একটা মেশিনে অন্তত একজন দুইজন হেল্পার দিয়ে এদেরকে সাহায্য করবেন, যেন এই ট্রলি, এই কষ্টের যে কাজগুলো আছে এগুলো যেন খুব সুন্দরভাবে এরা করতে পারে। তো সকলে ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।